হাই ফ্রেন্ড, সকালে কেমন আছো? চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি করব একটি বিয়েকে কেন্দ্র করে, যে বিয়েটি একই পরিবারে দু ভাইয়ের বিয়ে। আজকে অর্থাৎ 25 তারিখ বড় ভাইয়ের বিয়ে এবং 26 তারিখ ছোট ভাইয়ের বিয়ে। তো চলুন দেখা হবে আমার এই চাচাতো ভাই সম্পর্কে হয়। বন্ধুরা, এখন আমি বাসে আছি, বরযাত্রী যাচ্ছি। দুটো বাস আছে আমাদের। সামনের এই ঘোড়া গাড়িটা আমাদের যে বিয়েতে যাচ্ছি সেই বর, অর্থাৎ আমরা আমাদের বরযাত্রী বাসে আছি, ঘোড়ার গাড়িতে বর আছে। আমরা যাচ্ছি বাগনান খালোড়ে। এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে ও সামনেই খালোড় গ্রাম পঞ্চায়েত, বাগনানের একদম পাশেই। সামনে দেখা যাচ্ছে বিশাল মেগা মল, যেটি বাগনানের বড় শপিং মলগুলোর একটা। এখানে বাস থাকবে, এখান থেকে হেঁটে চলে যাবো আমরা আমাদের লজে। লজটি একবারে খালোড় গ্রাম পঞ্চায়েতের পাশে। ঘড়ির কাঁটা 3টে বেজে পার, প্রচণ্ড খিদে পেয়েছে। দাঁড়িয়ে থাকা ছেলেটা বরের ভাই, অর্থাৎ যার কাল বা পরের দিন বিয়ে।
আজকে বরযাত্রী যাবো বাগনানের মুরগোবেড়িয়া, যেখানে আমরা মারুতিতে যাব এবং বর যাবে ঘোড়ার গাড়িতে। আমরা সব বরযাত্রীরা চলে এসেছি, বর এখন এসে পৌঁছায়নি, কারণ ঘোড়ার গাড়িতে একটু সময় লাগছে। আগের দিন বিয়েটা ছিল লজে, তো লজ হলে ছোট জায়গায় অসুবিধা হয়। আজকের বিয়েটা কনের বাড়ির উঠানে, যেটা বড় প্লেসে বড় প্যান্ডেল করে, এরকম পরিবেশ খুব সুন্দর, কেন বসার জায়গা বেশি থাকে। চলো তখন কনে দেখে নিই, তারপরে খাওয়া দাওয়া হবে। বর এসে পৌঁছেছে, যা হবার তাই। শালাশালিরা গেট ধরেছে, এখানে একটু মজার বিষয় থাকে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো এক ব্লগে। ধন্যবাদ।